ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান পাল্টাপাল্টি হামলায় দুই পক্ষেই প্রাণহানি ঘটছে। শুধু সামরিক নয়, ধ্বংস হচ্ছে অসংখ্য সাধারণ মানুষের ঘরবাড়ি ও সম্পদ। এতে করে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে এক সর্বাত্মক যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে বিশ্ব দুভাগে বিভক্ত হয়ে পড়েছে। সৌদি আরব, তুরস্ক, কাতার, পাকিস্তান ও ভেনেজুয়েলা এসব দেশ বলছে israel উত্তেজনা সৃষ্টি করেছে। তারা ইসরায়েলকে আহ্বান জানিয়েছে যেন অবিলম্বে দখলদারিত্ব বন্ধ করে শান্তির পথে ফিরে আসে। অন্যদিকে ইউরোপের শক্তিধর দেশগুলো যেমন জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্য ইরানকেই দোষ দিচ্ছে। তারা চাচ্ছে ইরান যেন তার পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় বসে। জার্মান পররাষ্ট্রমন্ত্রী জোহান ওয়াদেফুল বলেছেন, তারা মধ্যপ্রাচ্যের উত্তেজনা কমাতে ইরানের সঙ্গে আলোচনার জন্য প্রস্তুত। তিনি বর্তমানে মধ্যপ্রাচ্যে সফরে রয়েছেন এবং জানিয়েছেন israel ও ইরানের মধ্যে সংঘাত বন্ধে তিনি কাজ করছেন। তিনি আরও বলেন, এর আগেও ইরান গঠনমূলক আলোচনায় বসার সুযোগ পেয়েছিল, কিন্তু সেই সুযোগ নেয়নি। এবার তারা চাচ্ছে জার্মানি, ফ্রান্স ও ব্রিটেন একসঙ্গে বসে ইরানের সঙ্গে তাৎক্ষণিক আলোচনায় যেতে। জোহান ওয়াদেফুল আরও বলেন, আমি আশা করি এবার ইরান আমাদের প্রস্তাব গ্রহণ করবে, কারণ শান্তি প্রতিষ্ঠার জন্য এটাই সবচেয়ে জরুরি পদক্ষেপ, যাতে ইরান মধ্যপ্রাচ্য, israel এমনকি ইউরোপের জন্য আর কোনো বিপদ সৃষ্টি না করে। টুটুল রহমান, Khobor Sangjog।